কলকাতার আর জি কর মেডিকেল কলেজে একজন মহিলা চিকিৎসকের ধর্ষণ ও মৃত্যুকে ঘিরে উত্তাল সারা দেশ। নয়ই আগস্ট থেকে সমস্ত মানুষের মুখে একটাই আওয়াজ, we want justice. Sarkar O police বাহিনী মূল অপরাধীকে ধরতে ব্যর্থ। পুরো বিষয়কে ধামাচাপা দেওয়ার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। কিন্তু আপনারা কি জানেন, আর জি কর মেডিকেল কলেজে এর আগে ছজনের রহস্য মৃত্যু হয়েছিল? সবগুলোকেই চালানো হয়েছিল সুসাইড বলে। প্রথম, সৌমিত্র বিশ্বাস, আর জি কর মেডিকেল কলেজের চতুর্থ বর্ষের ছাত্র। দু হাজার এক সালের পঁচিশে আগস্ট কলেজ হোস্টেলের ঘরে ঝুলন্ত অবস্থায় তাকে পাওয়া যায়। অনেকটা তিলোত্তমার ঘটনার মতোই কর্তৃপক্ষ দ্রুত বলে দিয়েছিল এটা আত্মহত্যা। কিন্তু সৌমিত্রের মা ও তার কয়েকজন সহপাঠীর অভিযোগের ভিত্তিতে জানা যায়, কলেজ হোস্টেলের মধ্যে পর্নোগ্রাফি চলত, অশ্লীল ছবি শ্যুট করা হতো, সেই সঙ্গে চলতো সেক্স র্যাকেট। এমনকি মৃতদেহের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনের মতো জঘন্য বিষয়ও নাকি হতো কলেজ হোস্টেলে। আর সৌমিত্র এই অন্ধকার জগতের কাজকর্ম সব ফাঁস করে দিতে চেয়েছিল, এই কারণে নাকি তাকে হত্যা করা হয়েছে। দ্বিতীয়, অরিজিৎ দত্ত দু হাজার তিন সালের পাঁচই ফেব্রুয়ারি আত্মঘাতী হয়েছিলেন। তিনি ছিলেন আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের একজন হাউস স্টাফ। পুলিশের মতে অরিজিৎ প্রথমে তার হাতে অ্যানেস্থেসিয়ার ইঞ্জেকশন দিয়েছিলেন, তাতে তার হাত অবশ হয়ে গিয়েছিল। তারপর তার হাতে শিরা একটি ব্লেড দিয়ে তিনি চিরেছিলেন এবং সার্জিক্যাল কাঁচি দিয়ে হাতে শিরাগুলি কেটেছিলেন তিনি। সবশেষে মেন হোস্টেলের ছাদ থেকে নিচে ঝাঁপ দিয়েছিলেন, কিন্তু নিচে পড়ে থাকার সময়েও তার হাতে সার্জিক্যাল কাঁচিটি ছিল এবং পুলিশ কোনো সুসাইড নোট পায়নি। এই মৃত্যুটিও ছিল রহস্যময়, যা কিছুদিন পর ধামাচাপা পড়ে যায়। তৃতীয়, প্রবীণ গুপ্তা। অরিজিতের মৃত্যুর কয়েকদিন পর অর্থাৎ দু হাজার তিন সালের ষোলোই ফেব্রুয়ারি আত্মহত্যার চেষ্টা করেছিলেন। চতুর্থ বর্ষের একজন ছাত্র ছিলেন প্রবীণ গুপ্তা। তিনি হরিয়ানার বাসিন্দা, থাকতেন মানিকতলার লালমোহন হোস্টেলে। গভীর রাতে তিনি দু হাতের কবজির শিরা কেটে আত্মহত্যার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি সৌভাগ্যক্রমে বেঁচে যান। কিন্তু তিনি কী কারণে সুসাইড করতে গিয়েছিলেন তা আজও রহস্যময়। চতুর্থ, doctor Gautam Pal. R G Kar medical college ও হাসপাতালের মেডিসিনের অধ্যাপক ছিলেন তিনি। দু হাজার ষোলো সালের চব্বিশে অক্টোবর দক্ষিণ দমদমের ভাড়া বাড়ি থেকে উদ্ধার করা হয়েছিল তার পচা গলা দেহ। ঘরের মেঝেতে ছিল রক্তের দাগ ও মুখে ছিল আঘাতের চিহ্ন। পঞ্চম, পৌলমী সাহা, আর জি কর মেডিকেল কলেজের পোস্ট গ্র্যাজুয়েটের দ্বিতীয় বর্ষের ছাত্রী। দু হাজার কুড়ি সালের পয়লা মে সকাল এগারোটায় হাসপাতালের ছতলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। কোনো সুসাইড নোট তিনি লিখে যাননি, অথচ পুলিশ এটাকে সুসাইড বলে ঘোষণা করে দিয়েছিল।
এরপর ষষ্ঠ অর্থাৎ ছ নম্বর শুভ্রজ্যোতি দাস, আরজিকর মেডিকেল কলেজের একজন ইন্টার্ন ছিলেন তিনি। দু হাজার তেইশ সালে ড্রাগ ওভারডোজের কারণে তার মৃত্যু হয়েছিল। এই ওষুধ সে কি নিজে থেকে খেয়েছিল নাকি কেউ তাকে খাইয়ে দিয়েছিল, এ বিষয়ে এখনও ধোঁয়াশা রয়ে গেছে। প্রতিবারের মতো এবারও পুলিশ বলেছিল সুসাইড। কলেজের নাম বাঁচানো ও অপরাধীদের আড়াল করার জন্য এই সুসাইডের নামাবলীটা এবারের তরুণী চিকিৎসকের মৃত্যুর বেলাতেও চালানোর চেষ্টা হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। মেয়েটার উপর নারকীয় অত্যাচার এতটাই হয়ে গেছিল যে তা জনগণের মধ্যে ক্ষোভের আগুন জ্বালিয়ে দেয়। চলে নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ, মিছিল, সুবিচারের লড়াই।